ভারতে প্রায়ই রাজনৈতিকভাবে মুসলিম বিদ্বেষী তীব্রতা দেখা যায়। এমন বিদ্বেষ ও সংকটের সময় মানুষের দিকে হাত বাড়িয়ে দেয়ার ফের এ প্রমাণ মিলল দেশটির উত্তরপ্রদেশ রাজ্যের প্রয়াগরাজের সাবেক এলাহাবাদ মহাকুঞ্জে। গত উনত্রিশ জানুয়ারি পদদলিত হওয়ার ঘটনার পর হাজারো বিপন্ন ও নিরন্ন পুণ্যার্থীদের আশ্রয় প্রদানের জন্য মসজিদ, মাদ্রাসা ও ইমামবাড়ার দরজা খুলে দিয়েছে প্রয়াগরাজের মুসলিমরা। বিপন্ন মানুষদের জন্য কেবল মসজিদ মাদ্রাসাই নয়, বরং ক্ষুধার্ত পুণ্যার্থীদের জন্য স্থানীয় মুসলমানরা বাড়ির দরজাও খুলে দিয়েছেন। আশ্রয় দেয়া ছাড়াও অনেক পরিবারই পুণ্যার্থীদের জন্য নিরামিষ খাবার রান্না করেছিলেন। সবজি, খিচুড়ি, গরম চা ও পুরীর পাশাপাশি শীত নিবারণে কম্বল দেওয়া হয়। পদদলিত ঘটনা ছাড়াও এখন সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে এ খবর। স্থানীয়দের মতে প্রয়াগরাজের সংস্কৃতি এমনই। এই রীতি এখানে স্থানীয়ভাবে গঙ্গা যমুনি তেহজিব নামে পরিচিত। Fahad Chowdhury, Shotabdy television.